আসসালামু আলাইকুম। শিবগঞ্জ ইউএনওকে বিদায় সংবর্ধনা ও পিঠা উৎসব। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। শিবগঞ্জ প্রেস ক্লাবের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তারকে বিদায় সংবর্ধনা প্রদান ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। পনেরোই জানুয়ারি বুধবার বিকেলে শিবগঞ্জ উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রফ রুবেল। শিবগঞ্জ প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি রবিউল ইসলাম রবির পরিচালনায় বিদায় সংবর্ধনা ও পিঠা উৎসবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ কর্মকর্তা ওয়ালিউল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জহিরুল ইসলাম, সিনিয়র সাংবাদিক বাবু রতন রায়, শিবগঞ্জ গ্রাম্য স্কুল অ্যান্ড কলেজ অধ্যক্ষ ইব্রাহিম খলিল, ঠিকাদার খালিদ হাসান আরমান, শিবগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক প্রমন কুমার রায়, যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হাসান, কনক দেব, কামরুজ্জামান, মিজানুর রহমান, মোহাম্মদ আলী, দপ্তর সম্পাদক সুহাগ আলী, কোষাধ্যক্ষ জাবিউল আলম হিমু, প্রচার সম্পাদক মিজানুর রহমান, শিক্ষা বিষয়ক সম্পাদক শাহজাহান আলী, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আব্দুর রহমান, যুব বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, পাঠাগার সম্পাদক মাহমুদুল হাসান তৌহিদ, সদস্য বিজয় গুপ্ত, ইমরানুল হক, রাইসুল ইসলাম, জাহেদুল ইসলাম, মাসুদ রানা, শফিকুল আলম ডিও, উৎপল কুমার মোহন্ত, সাংবাদিক রাব্বি হাসান সুমন, শিপন মিয়া প্রমুখ। প্রসঙ্গত, শিবগঞ্জ উপজেলা বিদায়ী নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার ব্রাহ্মণবাড়িয়া জেলায় অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবে পদোন্নতি পাওয়ায় তাকে এই বিদায় সংবর্ধনা প্রদান পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
কিন্তু আপনি তো যখন থাকলেন না তখন মনে থাকছে না, কারণ এরকম কাজের প্রেশার এরকমও কিন্তু অনেক সময় হয়, মাঝে মাঝে আমি ফিল করি। তো আপনারা এই বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই যে শিবগঞ্জ ঐতিহ্যবাহী একটি উপজেলা, এই উপজেলায় আপনারা মানে পজিটিভলি যে মানে সবসময় যেভাবে আমাদের পাশে ছিলেন, পরবর্তী উপজেলা নির্বাহী অফিসার বা আমাদের অন্যান্য সকল অফিসার বা উপজেলাকে ঠিক একইভাবে আপনারা রিপ্রেজেন্ট করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া থাকলো। এবং একেবারেই যে আমি মানে আপনাদের জন্য আমার তো মনে হয় যে এখন এই যে আপনাদের সাথে একটা বন্ডিং তৈরি হলো, এই বন্ডিংটা হচ্ছে সারা জীবনের। মানে যখনই মানে যেখানেই দেখা হয়, যদি বলেন যে কেউ যদি বলে যে আমি শিবগঞ্জের মানুষ, এর চেয়ে মনে হবে যে মানে এর চেয়ে কাছের মানুষ আর কেউ হয় না আর কি। তো এই বিষয়টা আপনারা যদি, আমি যেখানেই থাকি যোগাযোগ তো থাকবে, এখন যেহেতু মানে আপনার অনলাইনের যুগ, যে যদি মনে করেন যে কখনো ঢাকা গেলেন আমি ঢাকা আছি, অবশ্যই দেখা করে আসবো, এই প্রত্যাশাটুকু আপনাদের কাছে রাখছি। আর আমাদের এখানে রতনবাবু প্রবীণ সাংবাদিক উনি আছেন, মানে ওনাকে তো আমার মানে খুবই যে একটা মানুষ দূর থেকে শুধু ওয়েল উইশার হয়ে থাকে, ওনাকে না দেখলে আসলে বোঝা যেত না। তো আপনাদের সকলের জন্য দোয়া থাকবে, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে সুন্দর আয়োজনের জন্য। আপনারা একটু পিঠাও খান,
সবাই দাঁড়াতে বলছেন।
আচ্ছা, সাইলেন্ট।
শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব তাহমিনা আক্তার, তিনি কিন্তু প্রশাসনিকভাবে আমার জানা মতে অনেক চলাফেরা করছি, আপনার কম বেশি জানেন, ইউএনও মহোদয়ও জানেন, কিন্তু আমার জানা মতে যে গত পাঁচ সাত দশ জন উপজেলা নির্বাহী কর্মকর্তা চলে গেছে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।